রেজাল্ট খারাপ হলো কি চাপ কি করলিস পরিবারে প্রচুর চাপ দেখ সন্তানের পিতা মাতার চাপ দিতে দিতে সন্তান আত্মহত্যা করে ফেলছে না পিতা মাতার চাপের কারণে চাকরি পাইস না সারা জীবন ধরে খাওয়াইলাম করাইলাম চাকরি করতে পারিস না দিতে চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে পরিবার চাপ দিতে পারে না ওই যে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে তারপর যে ওই যে পতিতালায় গিয়ে শান্তি খুঁজতেছে গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতেছে পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা মাতার উচিত নয় সন্তানকে চাপ দেওয়া বরং প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে সেদিকে আপনি থেকে নিয়ে যাবেন আপনার সন্তানকে আল্লাহ পাক নির্দিষ্ট একটা প্রতিভায় পাঠাবেন হয় সে ভালো লিখতে পারবে নালে ভালো বলবে নালে ভালো খেলবে নালে কিছু একটা আলো চিন্তা করবে ভালো আঁক করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দাও হাতের আঙ্গুলগুলোকে জোর করে করে টেনে সাজানোর দরকার নাই আঙ্গুল ভেঙে যেতে পারে আঙ্গুলকে বাড়তে দাও ওকে ठोকে আল্লাহ পাক একটা রং দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত জীবন ইনশাল্লাহ তার প্রতি ইসলামের দিকেই থাকবে ইমাম বুখারির মায়ের কথা শুনে নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ তার চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারী রাহিম আল্লাহর কিতাব সময় পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা সন্তানদের দোয়া করবে

পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু যাবা খা একটু এটা কর কর সেটা আস্তে আস্তে অন্ধকার জগৎ একবার হারায় গেলে আর প্র্যাকটিক্যাল কথা না নামে মেয়েকে চাপ দিবেন দেখবেন যে ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক তরিব দিতে পারেন এই মেয়ে বড় হয়ে অনাইনে চাপ

গুণ করে না থাকে খেলবো না হাত তুলে বাচ্চারা দেখে শিখবে পরিবারের দেখে বাচ্চারা শিখবে যে পিতামাতা কেমন কিভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলে সে এইভাবে কথা বলবে যে পরিবারে 어머니র মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারে যে পরিবারে হাজেরা আলী হসররর মতো মা আছে ওই পরিবার খারাপ হতে পারে প্যারেন্টিংটা ঠিক করুন নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারের এমন সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কি না প্রোটিন ঠিক কত পাচ্ছে কি না ভিটামিন পাচ্ছে কিনা হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিট অ্যান্ড ক্লিন চকচকা এখানে যেন মানে আর বলে যে পবিত্র ইমানের অর্ধেক হাদিস আছে না মানে পরিবারগুলো হবে নিট অ্যান্ড ক্লিন ঝকঝকা প্রতিশীল এখানে যেন নোংরা বিষয়ে না থাকে নোংরা আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন কারণ পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা কাছে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেরেশানি ওরা খাবে না ঠিক মতো রুচি ঠিক ঠিক মতো থাকবে না বাদটা ঠিক বাড়বে না ঠিক মতো তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিঠায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহ কুরআ এর জন্য বারবার একটা সাইকোলজি অ্যাপ্লাই করেছেন যে জাহান নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু যার নাম থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবেন ইনশাল্লা সন্তান বড় হবে আপনি মিরাজ সন্তানের মিরাজ ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যা শেষ করে দেয় যে পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে হবে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরে আপনি ইসলামিক টিচার দিয়ে হলেও মাদ্রাসায় পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলেও কোরআন শেখান হিপস করান ওকে এদিকে গড়ে তোলেন ওদিকে গড়ে তোলেন ইনশারা আমরা এমন প্রজন্ম যাচ্ছি না যারা একেন্দ্রিক আমরা যাচ্ছি এমন প্রজন্ম যারা কোরআন সন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ড ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে এই চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন ফ্রি মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা না আসে বেশিরভাগ ধর্ষণ হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে মামার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতো ফুপাতো ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটা এমনি এমনি বলে নাই ও কাজিন হয় ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব কনসেপ্ট চলবে না পর্দাটা একদম ম্যান্ডাটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডাটরি বিষয় না খেয়ে মনোযান তাও পর্দা ছাড়তে ছাড়া যাবে না মানে বিষয়টা এমন স্ট্রিক্টলি নিতে হবে যদিও বা বাধ্যগত অবস্থায় আল্লাহ পাক আপনাকে ছাড় দিয়েছে কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ করুন